তো জয় হিন্দ বন্ধুরা, এই মুহূর্তে গুরুত্বপূর্ণ একটা আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছে। সেটা হলো আইসিআইসিআই ব্যাংকে বিশাল সংখ্যক কিন্তু একটা ভ্যাকান্সি চলে এসেছে। যে যাদের স্বপ্ন যে একটা ব্যাংকে জব করার, তো তাদের স্বপ্নটা পূরণ হতে চলেছে। তো ফাইনালি আইসিআইসিআই ব্যাংকে বিশাল সংখ্যক কিন্তু একটা ভ্যাকান্সি চলে এসেছে। তো যারা এই জবটা করে তারা ভিডিওটা সম্পূর্ণ দেখবে এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো চলো বেশি সময় নিয়ে বিষয়টা আলোচনা করা যাক যে টোটাল কত ভ্যাকান্সি এসেছে, কারা কারা ফর্ম ফিল আপ করতে পারবে, তো সমস্ত বিষয়গুলো তোমাদের আজকে এই ভিডিওর মাধ্যমে জানাবো। তো ফাইনালি তোমরা প্রথমে দেখতে পাচ্ছ এখানে যে ICICI bank post of vacancy, total vacancy এখানে দেখতে পাচ্ছ 4254টা, ঠিক আছে, টোটাল ভ্যাকান্সি। এবং কারা কারা মানে কোন কোন পোস্টে তোমাদের <clears throat> মানে জবটা হবে সেটা দেখতে পাচ্ছ, ক্লার্ক, পিও, হ্যাঁ, relationship manager, sales relationship, assistant manager, এরকম টোটাল দেখতে পাচ্ছ অনেকগুলো ভ্যাকান্সি কিন্তু এখানে দেখা যাচ্ছে অনেকগুলো পোস্টে। তো কারা কারা মানে এর এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী থাকছে, তো বন্ধুরা যে এজ লিমিট সেটা দেখতে পাচ্ছ 18 থেকে 40 বছর যারা আর কি আছো তারা কিন্তু ফর্ম ফিল আপটা করতে পারবে। আর এডুকেশন কোয়ালিফিকেশানের কথা যদি বলা হয়, দেখতে পাচ্ছ 10th pass, 12th pass এবং গ্র্যাজুয়েশন পাস যারা করেছো তারা কিন্তু ফর্ম ফিল আপটা করতে পারবে। আর নেক্সট দেখতে পাচ্ছ পে অফ স্যালারি, স্যালারিটা দেখতে পাচ্ছ 20,700 থেকে শুরু করে 32,400 পর্যন্ত কিন্তু পার মান্থ তোমরা কিন্তু স্যালারি পাবে। আর সিলেকশন প্রসেসটা কী হবে দেখতে পাচ্ছ, ইন্টারভিউ আর ডকুমেন্ট ভেরিফিকেশনের মাধ্যমে কিন্তু তোমাদের এই সিলেকশনটা হবে। আর নেক্সট দেখতে পাচ্ছ যে অ্যাপ্লিকেশান ফিস। তো বন্ধুরা তোমাদের কিন্তু কোনো রকম কোনো অ্যাপ্লিকেশান ফিস লাগবে না, কোনো মানে যে কোনো কাস্টই হও না কেন তোমাদের কিন্তু কোনো রকম কোনো অ্যাপ্লিকেশান ফিস লাগবে না। How to apply মানে কীভাবে ফর্ম ফিল আপটা করতে পারবে, তোমরা কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক আমাদের ডিসক্রিপশনে বক্স থাকবে দেওয়া থাকবে, অথবা আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে গিয়েও তোমরা কিন্তু জয়েন হয়ে আমাদের গ্রুপে গিয়ে SMS করলে আমরা কিন্তু সঙ্গে সঙ্গে তোমাদের লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ফর্ম ফিল আপটা করতে পারবে। Who can apply, কে ফর্মটা মানে কারা কারাই ফর্ম ফিল আপটা করতে পারবে। তো বন্ধুরা এই ফর্ম ফিল আপটা অল ইন্ডিয়া সমস্ত ছেলে এবং মেয়েরা কিন্তু ফর্ম ফিল আপটা করতে পারবে। তো তোমরা ফর্ম ফিল আপটা কীভাবে করবে, তোমরা প্রথমে অ্যাপ্লিকেশন যারা আছে তারা কিন্তু মাস্ট বি অফিসিয়ালে লগ অন হওয়ার পরে তোমাদের কিন্তু একটা ওয়েবসাইট ফিল করে ওখানে অ্যাপ্লিকেশান অনলাইনের মাধ্যমে কিন্তু তোমাদের করতে হবে। আর এখানে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় স্টার মানে যে ইম্পর্টেন্ট যে ডেট, মানে কবে থেকে ফর্ম ফিল আপ শুরু হয়েছে এবং কবে ফর্ম ফিল আপ শেষ, সেটাও কিন্তু তোমাদেরকে বলে দিচ্ছি। তোমাদের ফর্ম ফিল আপ শুরু হয়েছে কিন্তু 23শে ডিসেম্বর থেকে কিন্তু ফর্ম ফিল আপটা শুরু হয়েছে, আর ফর্ম ফিল আপ শেষ হবে তোমাদের ফেব্রুয়ারি মাসের 3 তারিখ, ঠিক আছে, 3রা ফেব্রুয়ারি পর্যন্ত কিন্তু তোমাদের ফর্ম ফিল আপ চলবে। তো যারা এখনও পর্যন্ত ফর্ম ফিল আপ করেনি, ফর্ম ফিল আপটা করতে চাও, সঙ্গে সঙ্গে তাদের ভিডিওটা দেখার পরেই তোমরা এই লিঙ্কে গিয়ে তোমরা ফর্ম ফিল আপটা করে নাও। আর তোমাদের ইন্টারভিউ ডেট সেটা হলো তোমাদের খুব তাড়াতাড়ি জানিয়ে দেবে, কারণ সেখানে তোমার সমস্ত ডিটেলস থাকবে, ফোন নাম্বার থেকে শুরু করে তোমার ইমেল আইডি থাকবে, তো সেখানে তোমাদেরকে বলে দেওয়া হবে, ঠিক আছে। তো বন্ধুরা কতটা ইম্পর্টেন্ট মনে হলো আর সেটা একটা কমেন্টসের মাধ্যমে জানাবে। আর কোনো রকম কোনো কোয়ারিজ থাকলে কমেন্ট অথবা যে টেলিগ্রাম গ্রুপ আছে সেখানে তোমরা SMS করতে পারো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় হিন্দ, জয় ভারত।